ও deshta tomar baper naki korcho ছালা কলা, কিছু বললে ধরতা চেপে জনগণের গলা।
ও deshta tomar baper naki করছো ছলা কলা, deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা।
ও deshta tomar baper naki করছো ছালা কলা।
নির্লজ্জ নারী, ওটা গান শুনলে বোঝা যাবে। নির্লজ্জ তো এখন শোনালে তো পাবলিক বুঝে নিবে, একটু থাক না আধারে। এটা আগামী সপ্তাহে, এই সপ্তাহের মধ্যে আসবে ইনশাল্লাহ। ওখানে ভালোবাসা থাকবে, ব্যথা থাকবে, অনুভব থাকবে, মানুষ, দেশের মানুষ বুঝতে পারবে নির্লজ্জ নারীর অর্থ। আমার সাথে তো আছেই মনে হয়, আমার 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 সাহসী কন্যা তো আছেই। আমাদের যে গানটা আপনারা সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবচেয়ে বেশি ভালোবেসেছেন, যে যার জন্য যুদ্ধ করেছেন, deshta tomar baper naki করছো ছলা কলা, কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
আপনাকে তো নানানভাবে দমিয়ে রাখার চেষ্টা করেছে, সব মিলে ওভারকাম করে এখন ওই স্মৃতিটা কি জানতে চাচ্ছি।
আপনাদের ভালোবাসা, উপরে একজন মালিক আছেন রাব্বিল আলামিন, উনার ভালোবাসা, উনার দোয়া, উনার দোয়া মহান আল্লাহ রাব্বিল আলামিন বাঁচাই দিয়েছে। আমি যে দাঁড়িয়ে আছি এটা দেশবাসী আপনাদের ভালোবাসার জন্য। আমি তো আপনি প্রশ্ন করছেন, আপনাকে দেখতে ভালো লাগছে। আর কিছু? আমি তো গানটাই গিয়ে দিচ্ছি, আর কোনো প্রশ্ন থাকার দরকার নেই।
না আছে ভাই, অবশ্যই। বর্তমান বাংলাদেশ যে পরিস্থিতি দেখছেন, পরিস্থিতি নেই।
ওই যে আপনাকে দেখতে হবে, শুনতে হবে। নির্লজ্জ নারী শুনলে পারবেন যে বর্তমান যে পরিস্থিতিগুলো ঘটছে এটার উপরে নির্লজ্জ নারী। কারণ আপনি রক্ত চুষার পরে, দেশের লম্পট করার পরে, দেশটাকে হুরুলগুল করে ফেলে, ছোট ছোট শিশুর রক্ত খেয়েও যখন আপনি নির্লজ্জ, আপনার কাছে দেশবাসী আর কি আশা করতে পারে? তারপরে
আচ্ছা, এই যে এখনো পর্যন্ত কিন্তু ধ্বংসযজ্ঞ থামেনি, স্টুডেন্টরা হোক বা যারাই হোক, এই ধ্বংসযজ্ঞ কিন্তু চলেই যাচ্ছে, এটা ব্যাপারে কি বলবেন?
ধ্বংসযজ্ঞ করতেছে যারা, তারা আমি বলবো যে একটু শান্তভাবে করতে হবে। কারণ ছাত্র জনতা যেভাবে 2000 লোককে মেরে ফেলছে, তার মধ্যে 4 বছরের শিশু, 6 বছরের শিশু আছে, এদের কি একটা মানে কোনো অনুভূতি নাই? যারা এগুলা কাজ করছে তাদের কিন্তু বুঝতে হবে যে দেশটা আমরা নিয়ে আসছি কিভাবে। 16 বছর একটা রাজনৈতিক দলের গুম খুন হামলা মামলা দিয়ে এরা নির্যাস করতে চেষ্টা করছিল, তারপরে এদের কোনো কিছু হবে না। এই জন্য ছাত্র জনতার পিছিয়ে আমার মনে হয় ছাত্র জনতাকে কোনোভাবে নাড়া উচিত, কারণ মেধা নষ্ট করা যাবে না। আপনাদের এক একজনের যে মেধাগুলো আছে এগুলাকে পুক্ত করতে হবে, পাকতে দিতে হবে, এদের কাছে দেশ আশা করবে। অতএব ছাত্র যেটা করছে আমার কাছে মনে হয় ভেবে চিন্তে করছে।
ভাই, আপনার বাংলাদেশে একটা গান যেটা হচ্ছে ছাত্র আন্দোলন ছিল, অনেক ভাইরাল হয়েছে এবং সেই গানটা নিয়ে কিন্তু অনেক আরো আলোচনা করে, এক শিল্পী বের হয় আর এক শিল্পী বের হয়, মানে অনেক শিল্পীরা নিজেরা ঝগড়া করে যে এটা আমার গান, আর এটা আমার গান। এই যে একটা গান নিয়ে আপনার
এই দেখেন, তাহলে গানটার জনপ্রিয়তাটা কোথায়? এটাই বুঝতে হবে যে দেশকে সবাই ভালোবাসে। এটার মানে হচ্ছে দেশকে সবাই ভালোবাসে। আর কিছু বলবো?
আমরা অনেকে নতুন আসলাম, মাত্র আসলাম,
আমি গান গেয়ে দিয়েছি ভাই, উনাদের কাছ থেকে নিয়ে নেবেন। না, ওই যে উনাকে গেয়ে দিয়েছি আমি, আর গাওয়া যাবে না তো। এটা হইলো কোনো? আচ্ছা, এবার মৌসুমী গিয়ে শোনো, আসো। চলো চলো, মৌসুমী গিয়ে শোনো, আমি তোমার সাথে আছি, চলো।
কিছু বললেই ধরতা চেপে জনগণের গলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম।
যাই হোক, মৌসুমীর কণ্ঠে আসছে নির্লজ্জ নারী, ওটা শোনার অপেক্ষায় থাকেন। ভালো থাকবেন সবাই, দেশকে ভালোবাসেন সব।